অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে। ওকে।
বাট।
আজকের ব্রেকিং নিউজ, অপুর স্থান আমার জীবনে সবার ওপরে, এমনটাই বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অপুর প্রতি আমার কৃতজ্ঞতা সারা জীবন রয়ে যাবে। অপু সবসময় অসহায় সুবিধাবঞ্চিত মানুষদের ইফতার করিয়ে এবং তাদের বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পাশে থেকে দেশবাসীর কাছে প্রশংসা কুড়িয়েছেন। কেননা অনেকে সামর্থ্য থাকা সত্ত্বেও অসহায় মানুষের খোঁজ রাখে না, আর সেখানে একজন ভিন্ন ধর্মী হয়েও রোজদার দিয়ে ইফতার করালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার ফলে এবার অপু বিশ্বাসের প্রতি মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু ইফতার দিয়ে নয়, সে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে মিলিয়ে রাখে সাধারণ মানুষের মাঝে। শুধু সেটা রাজনৈতিক ক্ষেত্রকে অগ্রসর করার জন্য না, সে মানসিকভাবেই অনেক উদার মনের একজন মানুষ, এমনটা প্রকাশ করেছেন ঢালিউড কিং শাকিব খান। তবে অপু বিশ্বাসের প্রতি এই ভালোবাসা এবং মমতা আজ নতুন না। অপুর সাথে সাকিব নামটা এমনভাবে জড়িয়ে আছে যেন জীবন দিন জন্মান্তরে। শাকিব খান অপুকে অনেক বেশি ভালোবাসে, এমনটাই বলেছিলেন ইকবাল ভাই। ইকবাল ভাই বলেছিলেন, সাকিবকে অপুর জন্য আমি কাঁদতেও দেখেছি, তবে এই বন্ধন যেন কখনোই বিচ্ছেদ হবার নয়। তবে কিছু সময় কিছু মানুষের ষড়যন্ত্রের শিকার হয়েছেন তারা দুজন, তার মধ্যেও বুবলি একজন ছিলেন, যার কারণে অপু এবং সাকিবের ঘর ভেঙেছে। তবে এবার যেন সাকিব অপু দুজনেই অনেক বেশি সতর্ক আছে, এবার আর তাদের মাঝখানে তৃতীয় ব্যক্তিকে আসতে দিবে না, সেটা বুবলি হোক আর অন্য কেউ হোক। তবে এবার যেন অপু পাকাপোক্তভাবেই সাকিবের সঙ্গে ডোর বেঁধেছে, যেন এ এক রামসীতা বা রোমিও জুলিয়েটের সম্পর্ক, এমনটাই মনে হচ্ছে। তবে তাদের প্রেম যেন নতুন করে আবার যেন বাসা বাঁধছে।